লাল্লা লা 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 লাল্লা লাল্লা লা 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 লাল্লা লা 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 লাল্লা লাল্লা লা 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 লা। চুপি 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 কাছে এসো কাছে এসো, হাতে খানি হাতে খানি, হাতে রাখো হাতে রাখো, আমায় আপন করো আমায় আপন করো, তুমি যে আমারই আমি যে তোমার, ও গো প্রিয়। লাল্লা লা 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 লাল্লা লাল্লা লা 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 লাল্লা লা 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 লাল্লা লা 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 লা। ও বৌদি, আমার নাম মোনা, টাকার ইনকাম করাটা আমার কাছে কোনো ব্যাপার না। তাহলে আমার অনেক দিদি ভাইরা ভাবছে যে এই মেয়েটা এত টাকার ইনকাম করে কি করে। তবে হ্যাঁ দিদি ভাই, সত্যি বলছি, সব ভালো পথ ইনকাম করি, কোনো খারাপ পথ ইনকাম করি না। তবে আমি দেখেছি বর্তমান দিনের অনেক বৌদিরা, তবে সবাই নয় ঠিক আছে, কিছু কিছু বৌদিরা এরা টাকার জন্য স্বামী ছেড়ে দিয়ে অন্য পুরুষের হাত ধরে চলে যায়। কেন রে, কি হয়েছে রে? ও দুনে খাকিরা, টাকার জন্য মানুষ কেউ স্বামী ছেড়ে চলে যা, এক মুঠো কম খাবি তা বলে স্বামীর কাছে থাকা যাবে না। তবে আমি গ্যারান্টি বলতে পারি, আমার মতো ভালো মেয়ে এই ভারতবর্ষে কম আছে। হাসি নয়, জীবনে কোনো কুকাজ করি না, আমার স্বামী যা বলে তাই শুনি। আমার দিকে যদি কোনো ছেলে হালকা করে মানে হালকা করে তাকায়, আমি মুখ বেঁকে ঘরে চলে আসি। আমি জীবনে সব করি না তো, স্বামী যা বলে তাই শুনি। স্বামী যদি বলে ওঠ তবে উঠি, আর যদি বলে বস তবে বসি। তবে হ্যাঁ বৌদি, মিথ্যা কথা বলবো না, বিয়ের আগে বাদুর তিনেক আমি হোটেলে গেছি। দেখেছো, যেই বলেছি সেন্টিমেন্টে ঘা দিচ্ছে। আর বাবা হোটেলে কেন গেছিলাম? মানুষ দীঘা যায়, পুরী যায়, কেন যায় বলো তো? ঘোরার জায়গা বলে ঘুরতে যায়। যখন আমি ছোটো ছিলাম আমার বাবাকে বলতাম, বাবা ও বাবা হোটেলটা কেমন জিনিস? আমার বাবা বলে, মা তুই বড় হ, বড় হয়ে দেখবি হোটেলটা কেমন জিনিস। আর যেই বড় হয়েছি না, সঙ্গে সঙ্গে হোটেলতে ঘুরে এসেছি। আর এরা মনে করে হোটেলে সেই সব বাবা। মাগো, জীবনে কেউ কুকাজ করবি না। এই দেখো না, আমার স্বামী কালকের কথা গেছে মানে বলে যায়নি, রাত গুড়ি সন্ধ্যা নেমে এসে বাড়ি আসেনি। বাড়ির দেখবে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কি, তার ভালোবাসা কি।
ভিড় করে ইমারত আকাশটা ঢেকে দিয়ে চুরি করে নিয়ে গেছে বিকেলের সোনার। ছোট ছোট শিশুদের শৈশব চুরি করে পঞ্চ গিটের দল বানায় নির্ভর। ভিড় করে ইমারত আকাশটা ঢেকে দিয়ে চুরি করে নিয়ে গেছে বিকেলের সোনার। ছোট ছোট শিশুদের শৈশব চুরি করে গ্রন্থ গিটের দল বানায় নির্ভর। এরপর চুরি গেলে বাবুদের বেটকেস কখনো গিন্নিদের সোনার নেকলেস। এরপর চুরি গেলে বাবুদের বেটকেস কখনো গিন্নিদের সোনার নেকলেস। সকল সমাজ তরে একরাই ঘৃণা বলে চিৎকার করে বলে চোর চোর চোর। প্রতিদিন চুরি যায় মূল্যবোধের সোনা, আমাদের স্বপ্ন আমাদের চেতনা।
প্রতিদিন চুরি যায় মূল্যবোধের সোনা, আমাদের স্বপ্ন আমাদের চেতনা, কিছুটা মূল্য পেয়ে বাজে বুঝি শোধবোধ, ন্যায় নীতি ত্যাগ করে মানুষ আপোষ করে, চুরি হয়ে গেছে আমাদের সীমাবোধ। এরপর কোনো রাতে চাকরটাই অজ্ঞাতে সামান্য টাকা নিয়ে ধরা পড়ে হাতে নাতে। সকল সমাজ তারা এক রায় ঘৃণা বলে চিৎকার করে বলে চোর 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 চোর।
হ্যাঁ এসে গেছে মোর মোর মোর। ভালো আছো?
হ্যাঁ ভালো থাকি, তোমার দেখলে মাঝে মাঝে জব্দ হয়ে যাই গো।
কেন কি হয়েছে?
ও দা সবাই বলে আমি নাকি বউ কথা মানে বুঝি না, মারি দা বউ কথা মানে বুঝি বলে বউর সঙ্গে জীবনে মুখ পাতি না।
ও বৌদি, ব্যাপারটা ওটা নয়, ভয়ে মুখ পাতে বলতে পারছি না।
হ্যাঁ বলো।
আচ্ছা একটা কথা বলি, তুমি একটা মানুষ কালকের কোথায় গেছো মতো বলে যাওনি, রাত গড়িয়ে সন্ধ্যা নেমে এসে বাড়ি আসুনি, এই সারা রাত কোথায় ছিলে?
যাইনি, আসেনি। কেন শ্মশানে?
শ্মশানে ছিলে?
হ্যাঁ
ও দা, তাহলে হয়তো বন্ধু বান্ধব মা মারা গেছে। কি দাদা, বেকারে দাঙ্গা করে আর সংসারে অশান্তি টেনে লাভ নেই।
হ্যাঁ এই না,
দেখো শ্মশানে জামা কাপড় বাসি গন্ধ হয়ে গেছে, বাইরে খুলে বাড়ির মধ্যে এসো।
এ দা শ্মশান জামা কাপড় বাইরে খুলবে কেন?
ও মা, আমার বাপ ঠাকুর আমার বৌদিরা গল্প করে না, ও বৌদি যদি কেউ শ্মশানে মরা পড়ে যায়, তোমরা বলো দাদা, তোমরা বলো জামা কাপড় গন্ধ হয় না, বাইরে খুলে বাড়ির মধ্যে।
হ্যাঁ পাগলি কোথাকার, কালকের আমি সারা রাত কিছু পড়িনি।
এ বাবা, মানে গোটা রাত বাংলা মদ খেয়ে কি ডেংরা কি ডেংরা খৈরা খৈরা।
এই তোমার জন্য হেভি একটা জিনিস এনেছি তো, হেভি জিনিস,
আমার জন্য জিনিস এনেছো? দাদা আমি বলিনি, যদি আমার স্বামী আসে আমার জন্য যে কোনো একটা ভালোবাসার গিফট আনবে। এ সোনা চেন, হীরের নেকলেস, তার উপরে শুধু একবার দেখে নাও কি এনেছে, অবাক হয়ে যাবে।
তার থেকে দামি, তার থেকে দামি, তার উপরে এ ভারী শক্ত করে ধরে।
এ বাবা, এ কাগজে ডুম্বুর মতো এটা কি?
এই দেখো অত্যাধিক গরমে তোমার গায়ে ঘামাচি বেরিয়েছে, আমার তো এসি কেনার ক্ষমতা নেই, তাই বন্ধুর বাড়ি গিয়েছিলাম একটু এসির হাওয়া ধরে এনেছি।
হাসি না, এটা ভালোবাসা। আরে বাবা, যদি হয় সুজন, আম পাতায় বহুজন।
তোমার আমি একটা কথা বলি, আসা পথে কোমলের সঙ্গে দেখা হলো।
বলো। হুম
কোমল দেখ দাদা, তোর বউ আমার তিরিশ হাজার টাকা ধার করে নিয়েছে, এক মাসে টাকাগুলো দিচ্ছে না।
হুম
আচ্ছা এতগুলো টাকা নিয়ে তুমি কি করেছো বলো তো?
কোমল এই কথা বলেছে, কোমল এই সত্যিকারে এতগুলো টাকা নিয়ে আমি কি করি বলো তো?
বলেছে, এই বলেছে, বলো তো।
তুমি জানো না?
না
তাহলে আমিও জানি না।
আমি জানি না বলে নাকি ও জানে না। আমার শোনার দরকার নেই। তুমি রামায়ণের দশরথের নাম শুনেছ?
ভূতর বাবা দশরথ, তবে
হাই, রামায়ণ রামের বাবা দশরথ
ও সেই রাম লক্ষ্মণ দুই ভাই ধনু নিয়ে দাঙ্গা করে, জানি জানি।
করে। আচ্ছা দশরথের তিনটে বউ তুমি জানো?
হ্যাঁ, উনি খুব হেঁকাতে লোক।
আমি জানি। এবার তোমার হালকা করে ছিটে দেবো, দিয়ে এক্সট্রা দুটো বিয়ে করবে।
গরমের সময় কেরম বা ঢিল গায়ে মারতেছে বুঝতে পারতো, গা কেরম আগুনের মতো জ্বলতেছে। আমি একটা মেরে দিই।
মারো,
আচ্ছা, তুই মহাভারতে দ্রৌপদীর কথা শুনেছ?
সে তো আমার সব বৌদিরা জানে।
তাহলে দ্রৌপদীর কটা স্বামী বলো তো?
পাগলি কথা, আমি আর কি করি?
দেখেছো দাদা, যদি বলতাম যে আমি দ্রৌপদীর মতো পাঁচটা বিয়ে করব, ওই জন্য চুম খেয়ে ম্যানেজ করতে ভয় আছে।
ও বৌদি, আমার এই যন্ত্রতে বিশ্বাস নিয়ে পাঁচ টাকা নিয়ে দশটা করবে, শরীর এখন টানতেছে ভালো।
আমি কুড়িটা বন্ধ পারবো না, পারুন ভুলে পারুন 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 পারুন।
এতগুলো টাকা নিয়ে কি করছো বলতে হবে?
দেখো তুমি আমার স্বামী বাড়িতে ছিলে, টাকার কথা বলতে পারবো না, না বলবো না।
বলবে না? তা তোমার সংসার তুমি করো, আমার দু চোখ যেদিকে যায় সেই দিকে চলে যাবো, সংসার লাথি মেরে উল্টে দিয়ে যাবো।
ও ননর বাবা, ও ফুটুগুলু, ও পুকুরু, প প প প। কোনো অশান্তি আছে? কোনো দাঙ্গা করেছি? কোনো বাজে কথা বলেছি? আরে বাবা, স্বামী স্ত্রী টাকা নিয়ে কি করেছি? তাহলে বিছানা শুয়ে ফুসফুস গুজগুজ করা যাবে না? এক্ষুনি লোকের সামনে খুলে সব দে। এ বাবা, ওদা আমি সে বিরাট ফাঁসে ফেঁসে গেছি জানো। এখন সেই বন্ধন ব্যাংকের থেকে পঞ্চাশ হাজার লোন নিয়েছিলাম। আমার দেওয়ার আবার ওই ব্যাংকের হালকা ম্যানেজার, তিনটে ডেট মিস করছে, আজকের আবার ডেট পড়ছে, আমার বাড়ি আসবে কি করি না। কি বললাম দাদা, আমার নাম মোনা, টাকার ইনকাম করাটা আমার কাছে কোনো ব্যাপার না। এমন নাটক মারবো, এমন কায়দা করবো, টাকা চাইবে কি কেঁদে আরো টাকা দিয়ে চলে যাবে।
ও বৌদি,
আর ভাই তুই বম্বে ষাঁড় হয়ে গেছিস।
কি হয়েছে? আমি বম্বে সার। দেখো বৌদি, আমি বন্ধন ব্যাংকের অফিস।
ওই সাদা কালো লাল বল।
এই বলছিলাম কদিন ধরে তোমাকে একটা কথা জিজ্ঞাসা করবো ভাবছি, শুধু তোমার ভয়ে বলতে পারি।
কেন কি হয়েছে বল? হ্যাঁ হ্যাঁ
বলবো, আমি যতবার তোমার বাড়িতে আসি তোমার দেখা পাই, দাদা কোথায়?
দাদা সব জায়গা বুঝতে পারিনি, রায়দিঘি থেকে কলকাতা পর্যন্ত যেখানে যাবি সেখানে দাদা।
মানে তোমার স্বামীর কোনো ঠিকই নেই।
ঠাস গো চল মার। এ আমি ওই সব করি না, এ আমার আন্নটা স্বামী এই কালকে তো এই বুক
তা তুমি তো বললে
পাটি পাটি চল মারবো। এক কথা চার চার মানে কথা শিখে কথা বলবি।
ঠিক আছে।
আমি কি বলেছি, রায়দিঘি থেকে কলকাতা পর্যন্ত প্রত্যেকটা টপিকে প্রত্যেকটা জায়গা আমাদের বাড়ি আছে, ওই জন্য বলছি যেখানে যাবি সেখানে দাদা।
ও তাহলে আমার বোঝার ভুল হচ্ছে।
বোঝো।
দেখো বৌদি, আমি কি বলি শোনো, যা হওয়ার হয়ে গেছে, আমার টাকা দাও, বাড়ি চলে যায়।
হুম
ও বৌদি কি হয়েছে? ও বৌদি কি হয়েছে? কি তোমার কি হয়েছে জানো না?
আর কি হয়েছে আমি জানি না না।
তা না বললে বুঝবো কি করে?
তবে একটা জিনিস হচ্ছে, সর্বাঙ্গ কামড়াচার গোটা দেও মিমিস করতে।
ও বৌদি, রোগটা তো নতুন উঠেছে, এখন আমার কি করতে হবে বলো?
দেখ, যখন এই রোগ হতো তোর দাদা বাড়ি থাকলে গান করলে শরীর ঠিক হয়ে যেত।
আচ্ছা,
তুই একটা গান ধর,
আমার বাবার জীবনে শুনি গান করলে নাকি রোগ ভালো হয়ে যাবে। তো বৌদি রবীন্দ্রসঙ্গীত চলবে?
ও গান শুনলে মৃত্যু বাধা, কোনো বাবা নিয়ে আমার বাঁচাবে।
হবে না।
তুই একটা ড্যান্স হাঙ্গামার গান শুরু কর।
চায়না সে মালবা আইটেম বাবা লেবা, চায়না সে মালবা আইটেম বাবা লেবা, ভিতরে সে করে ইঞ্জিন ধুক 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 ধুক, করে লগন খাড়া ইঞ্জিন পুক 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 পুক, ও ডার্লিং মোমো করে লগন খাড়া ইঞ্জিন পুক পুক।
করে লোজেন খাড়া ইজির বাবা বাবা
বাবা,
এই তো ঠিক ছিল, আবার কি হলো?
গান ছাড়লে ব্যায়ামও চাগা দিচ্ছে।
গান ছাড়লে ব্যায়াম চাকার দিচ্ছি, তা তুমি ডাক্তার দেখাওনি কেন?
ডাক্তার কি করে দেখাবো, তুই যা টাকা দিচ্ছিস ঘরে খেয়ে শেষ।
এক মাস আগে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি, নিজে এনে খা খেয়ে শেষ করে ফেলেছো। দেখো বৌদি, আমি কি বলি শোনো, আমার খরচার মতো আমি যা টাকা নিয়ে এসেছিলাম তোমার আমি দিয়ে যাচ্ছি, ঠিক আছে? ভালো করে ডাক্তার দেখিয়ে নেবে, বাবা বমি করবে যেন। আমি কি বলি শোনো, পরের বার যখন আসবো টাকা নেবো তবে বাড়ি যাবো।
চুমা চুমা দে রে টাকা। কি বললাম কি বললাম কি বললাম, মানুষ টাকা বলে টাকা চাইবে, এমন কায়দা করছি টাকা চাইবে কি, কেঁদে আরো টাকা দিয়ে চলে গেল। কিছু চাই না ঠাকুর, হয় তুমি দেখা দাও, না হয় তুমি টাকা দাও। ওই রে বাবা ফোন। হ্যালো, কে বলছেন?
হ্যালো, এটা কি যুধিষ্ঠির নস্করের বাড়ি?
বাবু ওনার স্ত্রী বলছি, বলুন।
শুনুন, আমরা স্বামী রাস্তা যেতে যেতে হঠাৎ হাই লাইনে কারেন্টের তার কেটে পড়ে আমরা স্বামী কারেন্টে ধরে মারা গেছে।
হ্যাঁ দাদা, ওই সময় আর কি মানুষ করে, এই মাত্র মানুষটা বাড়ি থেকে গেল।
আরে শুনুন, আপনি আধার কার্ড I card নিয়ে বিডিও জমা করবেন, ক্ষতিপূরণ হিসাবে আপনি দু লাখ টাকা পাবেন।
হ্যাঁ হ্যাঁ দাদা, যে খায় চিনি তার যোগায় কিন্তু চিন্তা মনে। উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা কি দারুণ, উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা কি দারুণ। যা ভেবেছি তাই হয়েছি, চিন্তা কি রে ভাই, যা ভেবেছি তাই হয়েছি, চিন্তা কি রে ভাই, আই কার্ডটা আমাদের কার্ডটার সঙ্গে নিয়ে যাই। উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা কি দারুণ।
আজকের কোনো কথা নেই, টাকা নেবো তবে বাড়ি যা। না না, মেয়ে ছেলে বলে যা মনে করছে তাই। আজকে যদি না টাকা দেয় অন্য কায়দায় টাকা আদায় কর। কিন্তু বৌদির বাড়িতে তো এলাম, বৌদিকে দেখা পাচ্ছি না কেন? ও বৌদি, বৌদি, ও বৌদি, বৌদি কই রে, কই রে, কই?
আমি
ও বৌদি, তোমার এই অবস্থা কেন?
ও ভাই, টাং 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 টাং, আমার সেইটা মরে গেছে। ও
ও বৌদি, কোনটা মরে গেছে?
তো দাদা মরে গেছে।
দাদা মরে গেছে?
হ্যাঁ, তুই বললি বৌদি আমি টাকা পাই, টাকা দিতে হবে।
দাদা কি করে মরে গেছে? হ্যাঁ,
আমার স্বামীকে বললাম দেখো লোকের থেকে টাকা নিয়েছি, টাকা দিতে হবে। ওই টাকার সন্ধানে যাচ্ছিল, হঠাৎ কারেন্টের তার চোখে পড়ে মরে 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 মরে।
ভালো কথা। দাদা কান্ডে তার চোখে পড়ে মরে গেছে।
হ্যাঁ
দেখো তুমি ভেঙে পড়ো নি, ভেঙে পড়ো। এই
আর কে দায়িত্ব নেবে, কে চুম খাবে?
ও বৌদি, আমি কি বলি শোনো, মানুষ তো চিরদিন বাঁচে না, আর তাছাড়া দাদা মরে গেছে তা কি হয়েছে, আমি তো আছি। কোন শালা মারলো? না না, কোন শালা মারলে? তোদের গা তো যা লাগছে কেন? একটা মানুষ তো বিপদে পড়েছে নাকি? তা বিপদের সময় মানুষ মানুষের পাশে দাঁড়াতে পারবে না।
আমার বগলে কে সাবান ঘষে দেবে?
ধর বাবু, মানুষ মরে গেছে সাবান ঘষতে। আমি কি বলি শোনো, দাদা তোমার যে সব জায়গাগুলো তৈরি করতো, হয়তো আমি অতটা পারবো না, তবে আমি চেষ্টা করে দেখবো। আবার ঝেড়েছে, আবার ঝেড়েছে, এবার রেখে যাচ্ছি গালা। ও বৌদি, তুমি আমার মেরেছো।
আমি তোর মারবো কেন, আমি তোর মারবো কেন? তুই আমার স্বামীর জায়গা পূরণ করছিস, আমার ভাল লাগছে।
হ্যাঁ ভাল লাগছে।
আমি তোর মারবো কেন? তুই আমার সারা জীবন দায়িত্ব নিয়ে যা। তুই আমার চুম খেলি কেন?
কি হয়েছে? আমি চুম খাইছি?
চুম খেলি কেন বল?
মারি বৌদি, আমি চুম খাইনি,
এ দায়িত্ব নিচ্ছি বলে চুম খাওয়া শুরু, তাহলে দুদিন পরে তো সর্বাঙ্গ চেটে দিবি।
আমি চুম খাইনি। বাবু, আমি চুম খাইনি। দেখো বৌদি, বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, এরপরে বাড়াবাড়ি করলে আমি বাড়ি চলে যাও।
এ
দিদি গো, চিটিং বাজ আমি অনেক দেখেছি, এত বড় চিটিং বাজ পৃথিবীটার একটাও দেখিনি। আমি দিদি মহিলা কমিটির সেক্রেটারি, আমার কাছে সবাই টাকা নিয়েছে, এক বছর হয়ে গেছে সবাই টাকা দিয়েছে। এই দিদি এমন চিটিং বাজ কিছুতেই আমার টাকাটা দিচ্ছে না।
ও আমার ধরম বাবা, ও বোন আমার বাবা মরে গেছে।
দিদি আরে কি হয়েছে, কাঁদছো কেন?
ও বৌদি, বাবা নয় দাদা।
তোমার স্বামী মারা গেছে, তা বাবা বাবা করে পাগল হচ্ছ কেন?
হ্যাঁ,
ও বোন আমার মাতার ঠিক নিরে দে রে না রে দে রে ধিং তালা ধিং তাং তাং।
শোনো দিদি, অনেক অভিনয় করেছো, আমি কোনো কথা শুনবো না। আমার টাকা নিয়েছো, টাকাটা দিয়ে দাও।
কি হয়েছে?
আমি টাকা দিয়েছি তিরিশ হাজার টাকা।
ক টাকা? আমি পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি।
দেখ ভাই, তোরা যখন টাকা দিই টাকা তোরা পাবি। আমি কি বলি শোন, সরকার তো ঘোষণা করেছে যদি কোনো মানুষ হঠাৎ মারা যায় তার জন্য সরকার দু লাখ করে টাকা দেবে।
আচ্ছা দেবে?
এখন তোর দাদার এই আই কার্ডটা ঠিক আছে কি দেখ তো। দাঁড়া দিচ্ছি, এই দেখ ইঁদুরে হালকা চেটেছে।
দেখি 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 দেখি।
ওই দে।
ও বৌদি, দাদার আই কার্ডের যা অবস্থা, সরকার টাকা দেবে কি?
হ্যাঁ,
ঘুরিয়ে সরকারের টাকা দিয়ে আসতে হবে।
ও ভগবান, আমার কি সর্বনাশ হলো রে!
না না না, এভাবে মূর্ছা হয়ে পড়ে যেও না, এ আমি বেঁচে আছি, এ দু লাখ টাকা পাবে তোমার মাসি। না
এ বাবা, এ মাল তো মরেনি। আরে মালের জন্য কেঁদাই পাগলা হয়ে যাচ্ছি। এ তুমি মরনে, যদি মরলে এলে কিভাবে?
আরে মা কালী মরেছিলাম। এই যেই যমরাজের কাছে যমরাজ বলে, ও শালা এরকম কচি টাটকা বউ রেখা তুমি আমার কাছে ডেংরাও মারতে যাইছো বলে লাথি বলে ব্যাগে ফিরে এসেছি।
হ্যাঁ,
তাহলে মরেছে কে?
আমি মরি মরে তো মেশো
তাহলে তোমার জন্য কাঁদবো কেন? যে মরেছে তার জন্য কাঁদবো।
কাঁদ কাঁদ
ও মেশো মেশো,
দেখো বৌদি, অনেক নাকামো করেছে, কোনো কথা শুনবো না, টাকা দাও বাড়ি চলে যায়।
শোনো দিদি, অনেক অজুহাত দেখিয়েছো, আমি কোনো কথা শুনবো না। আমার টাকা নিয়েছো, টাকাটা দিয়ে দাও।
সব তোমার জন্য। হয় টাকা দেবে, না হয় তুমি সত্যি সত্যি মরি।
পড়েছে গরু ভাগারে, আর এই শকুনেতে খায়েছি রে।
দাদা আমি শকুন না দাদা, আমি শকুনও নয়, ডেমরে কাক নয়, আমি তো রক্ত চোষা।
না, তুই ডেমরে কাক। তবে পড়েছে গরু বাগারে, এই শকুনেতে খায়েছি রে।
স্বামী মোরার প্রতিদান পাবোই আমি অনুদান, স্বামী মোরার প্রতিদান পাবোই আমি অনুদান।
হাসি পায়ে কাণ্ড দেখে
বউ তোমার কপাল ফেটে ভাগে চাকা ঘুরছে জোরে, বউ তোমার কপাল ফেটে। ও দা সবাই বলে ভাগ্যের চাকা ঘোরে, তা আমার বউয়ের ভাগ্যের চাকা এত স্পিডে ঘুরছে, আরে পাংচারের রাস্তা ঢালে পড়ে যা কুকুরে পেশাব করতে চলে।
ঘরে
আশার মাথায় মারিলে বাড়ি।
এ খন্তি নেড়ে ঘাঁটবে হাঁড়ি।
কি আছে? হাঁড়ি আমার, চাল আমার, শুধু যা খন্তিটা যা ও।
আমার আমার
তা আমার হাঁড়ি যদি লোকের না খন্তি নিয়ে না কাটি মারতে না দিই, ওরে বাবার ক্ষমতা আছে না রে দুমড়ে ভেঙে
দাদা আমি শুয়ে শুয়ে দেখেছি এই এমন মশা নিচ্ছে, ঠিক এমন ভাবে খন্তি না তো ভালো হাঁড়ি পুরো ফুটো করে দিত।
সুদের টাকা গলার কাটা।
এ শালা বলির পাঁটা।
এ বাবা পাটা।
দাদা আমি বলির পাটা না দাদা, আমি ভোগো পাটা।
হে ও উন্নত মাল।
হ্যাঁ দাদা, দেখবি দাদা কোন লোকের বাড়ি যদি একটা ভোগো পাটা থাকে, তার সারাদিন ভোর কিচ্ছু না হলেও এক থেকে দেড় হাজার টাকা ইনকাম আছে।
হ্যাঁ থাকে। দেখবে পাঁটা যা টাইম মতো ভ্যাকসিন ইঞ্জেকশন দেওয়া যায়, দেখবে পাঁটা পুরো পটকে যাবে।
আশার মাথায় মারিলে বাড়ি।
খন্তি নেড়ে ঘাটবে হাঁড়ি,
সুদের টাকা গলার কাটা।
এ শালা বলির পাঁটা।
কারো বা সর্বনাশ, কারো বা পৌষ মাস, কারো বা সর্বনাশ, কারো বা পৌষ মাস, মাথা মা যাচ্ছে ঘুরে।
বউ তোমার কপাল ফেটে ভাগে চাকা ঘুরছে জোরে, বউ তোমার কপাল ফেটে।
দাদা গো, আমরা হচ্ছে আমি অনেক দেখেছি, তোমার বউর মতো এত বড় নেত্রী পৃথিবীটার একটা দেখিনি।
হুম আর বউটা কোন সিরিয়ালে অভিনয় করে বলো তো দেখি।
তোমার বউ আমার কাছে টাকা নিয়েছে, টাকা দেওয়ার সময় হয়ে গেছে, টাকা চাইতে গিয়ে দেখলাম দাদা কালী ঠাকুর বিসর্জন, তোমার বউ সে কি নাচ দাদা, শাড়ি খুলে যাই যায় যাই দাদা, আমি টাকাটা চাইলাম, মাথা ঘুরে পড়ে গেল।
এ বাবা, হ্যাঁ উত্তম।
হ্যাঁ, আমি ওই দিন বাংলা মদ খেয়েছিলাম।
এই জল দিয়ে খেয়েছি না থান সাপ দিয়ে ঝেড়েছি।
না, লবণ দে থুতু দে চেটে মেরে দি।
বাবা এ তো বিশাল মদ তৈরি হয়েছে রে।
হ্যাঁ
দেখো আমার বউ চিটিং বাজ হতে পারে, জালিয়াতি নয়।
কেন তুমি ফিরে এলে?
এ ঘোলা করবে আমার পুকুরে
দেখ দাদা, রাস্তার ধারে যদি শানের ঘাট পুকুর থাকে, যত পচা পুকুর হোক না কেন, পানা ভর্তি থাকে না কেন, আমাদের মতো ছেলেদের ইচ্ছা হবে ওই পুকুরের পানা সরিয়ে একটা ডুব মারি।
থাকে। হ্যাঁ বাহ গুড। হ্যাঁ তোদের মতো ডেংরাদের কাজ, কোনো ভালো ছেলের এ কাজ হয় না।
হে আমি ডেংরা।
তা দেবে এ তোমার ডেংরাদের পায়ে কাদা থাকে না, ভালো সানে গাড় পুকুর জড়িয়ে দেখেছে, ঠিক সারা পা দিয়ে চলে যায়।
কেন তুমি ফিরে এলে?
এ ঘোলা করবে আমার পুকুরে।
যুধিষ্ঠির লেখে গানে হারালাম সম্মান, যুধিষ্ঠির লেখে গান হারালাম সম্মান।
জীবনটা গেছে ঝরে।
বউ তোমার কপাল ফেটে ভাগে চাকা ঘুরছে জোরে, বউ তোমার কপাল ফেটে।
শোনো দিদি, এবার টাকাটা না দিয়ে দিলে অফিসের লোকটাকে তোমাকে থানাতে আমি তুলে দিতে বাধ্য হবো।
এই আমার বউ তোমার কাছে টাকা নিয়েছে?
হ্যাঁ, আরে কত টাকা নিয়েছি নিজের বউকে জিজ্ঞাসা করো।
আমার বউ কত টাকা নিয়েছে? এ তুই মনে কাছে কত টাকা নিয়েছো?
দের বাবা, সে সামান্য টাকা, ওই সব টাকা কেউ কারো কাছে পেলে চা একটা বাচ্চা ছেলে চাইবে না।
এই ক টাকা? এই দু টাকা।
না, মাত্র তিরিশ হাজার।
তিরিশ হাজার এই বাচ্চা ছেলেরা নেয় না। দেখো বউ যখন টাকা নিয়ে পাঁচ দিন সময় দাও, সব টাকা ফিরে দেবো, যাও।
শোনো দাদা, পাঁচ দিনের মধ্যে যদি না টাকাটা বুঝে পাই, ওই শাড়ি খুলে আমি নাচাবো।
যাই তো বলি
ধর বাবু, আমার টাকা তো বাড়ি চলে যাই।
তুইও টাকা পাবি, কারণ তুই কি করিস?
হ্যাঁ কেন, আমি তো বন্ধন ব্যাংকের অফিসার।
ও বাবা, এ তো বন্ধন ব্যাংকের ছাটকাটা সার।
না, এই সেই কালো ষাঁড় রায়দিক চিকের মনে ঘোরে, বিরাট ষাঁড় মাইরি দা।
কি হয়েছে?
ও দা, এরা বন্ধন ব্যাংকের অফিসার লক্ষ্য করে দেখেছো? এরা মেয়েদের টাকা দেবে, ছেলেদের দেবে না।
কেন?
দেখবে মেয়েটা কি ইনকাম করে এরা সেটা দেখে না, পরবর্তী মেয়েটা টাকা ফেরত দিতে পারবে কিনা এরা সেটা দেখে না, তার স্বামীর সঙ্গে কোনো সাক্ষাৎ করে না। মেয়েদের ইচ্ছা মতো টাকা দেবে, মেয়েরা ইচ্ছা মতো খরচ করবে, টাইম মতো সেই টাকা ফেরত দিতে পারবে না, সে তার স্বামীর কাছে চাইবে, স্বামীও সেই টাকা দেবে না। তখন দেখবে এরা সুখের সংসারে অশান্তি সৃষ্টি করছে।
এই দেখো, আমি তো বলছি আমি টাকা নেবো না, ও শুধু বলছে ও বৌদি হেইয়া হেইয়া হেইয়া।
হ্যাঁ
আমি বলি দেখ ভাই, আমরা গরিব মানুষ, তুই আমার সঙ্গে খারাপ ব্যবহার করতে আসি না, আমি টাকা খেলেই টাকা দিতে পারবো না।
হ্যাঁ,
বলে তুমি নাও না, চিন্তা করছো কেন, আমি তোমার থেকে কায়দা করে নিই। আমি বলি ও মা, অতগুলো টাকা ছেড়ে দেবো, টাকাগুলো নি। ও বাবা, এই মাল সারাদিন ফোন করে আর বলবে ও বৌদি হেইয়া হেইয়া। বলি
শালা কোনো কথা নেই, শুধু বলে হেই
মার তো আমি বলিনি,
এ হেই আয় করেছি।
একবারে বলেছি।
ও ফাঁকা ঘরে বৌদি পেয়ে একেবারে বলেছো।
হ্যাঁ বৌদি না না না,
তুমি কার টাকা দিয়েছো? আমার চেনো না, আমার সঙ্গে কোনো সম্পর্ক নেই। কই কেন ক্ষমতা বৌদি আর টাকাটা আদা করে যা।
বৌদি টাকা দাও বাড়ি যাবো।
তুই এর আগে তিনবার দিলুম তো, তুই আমার ক্ষতি করে তোর কাছে আমি টাকা পাই না।
কই তুমি টাকা দিচ্ছ? না না, কোথায় টাকা ঢেলেছি?
দাদা এক লাখ টাকার লোন, ও তোমার পঞ্চাশ দিয়েছে, তাহলে বাকি পঞ্চাশ তোর কাছে তো দেওয়া আছে।
দাদা চিন্তা করতে পেরেছো, পঞ্চাশ টাকার লোন শোধ করতে পারো বলে এক লাখ দাঁড় কথা ছিল।
না কি আছে কি?
ঠিক আছে বৌদি আমি চলে যাচ্ছি, তবে যাওয়ার সময় একটা কথা বলে যাচ্ছি, আমার যদি না টাকা শোধ দাও রাস্তাঘাটে দেখা পেলে তোমার শাড়ি খুলে নেবো।
হ্যাঁ এ খুলে নি যা, খুলে দে, ঘর যাবা। আয় আয় আয়।
হাই
লজ্জা পয়সা তোমার থেকে হারিয়ে গেছে। তুমি বলো তুমি আমার ভালোবাসো, তুমি সত্যি আমি মারা যেতাম শুধু টাকার লোভে পড়ে, আমার জন্য তোমার অনুভূতি থাকতো। আমি প্রতিনিয়ত জিজ্ঞাসা করতাম এতগুলো টাকা নিয়ে তুমি কি করেছো, তুমি কোনো প্রশ্ন উত্তর দাওনি। আর প্রশ্ন প্রশ্ন আমার উত্তর দিতে হবে, তুমি মাসে লাখ লাখ টাকা ধার করে নিয়েছো, এতগুলো টাকা তুমি কি করেছো?
এই টাকা নিয়ে আমি আমার চিকিৎসা করাই,
তোমার চিকিৎসা করা চিকিৎসা করা কেন, তোমার কি হয়েছে?
কারণ আমি একজন ব্লাড ক্যান্সার রোগী।
আমি বিশ্বাস করি না তোমার ব্লাড ক্যান্সার হয়েছে। তবে কেন এতদিন জানাওনি যে তোমার ব্লাড ক্যান্সার হয়েছে? আমি তোমার স্বামী, আমার জানার অধিকার থাকে, তুমি কেন আমার জানাওনি? ও আজ এই প্রশ্ন বুঝতে পারলাম, মন থেকে আমাকে মানতে পারোনি।
জীবনের থেকে বেশি তোমাকে ভালোবাসি, বলি না একটাই কারণ, যদি তুমি এই কথা জানতে এই সোনার সংসারটা শেষ হয়ে যেত। আর আমি চাই না আমার জন্য তুমি কষ্ট পাও। আর আমি যে লোকের থেকে লাখ লাখ টাকা নিয়েছি না, আর যদি আমি মারা যেতাম ওরা কেউ কোনদিন তোমার থেকে টাকাটা আদায় করতে পারতো না।
সোনালি না, না তুমি যেও না সোনালি, সোনালি।
আমি চলে যাচ্ছি, আর কোনদিন আসবো না। যদি পারো আমাকে ভুলে যেও।
মরণ যদি আসে আসুক রুখব জীবন দিয়ে, মরণ তোমায় কোনোদিনও পারবে না তো কেড়ে দিতে। কি করে জানলে তুমি ভুলে যাব গো তোমায়?
আমারই প্রাণ যে তুমি, তারে কি গো ভোলা যায়।
মরণ যদি আসে আসুক রুখব জীবন দিয়ে, মরণ তোমায় কোনোদিনও পারবে না তো কেড়ে নিতে। কি করে জানলে তুমি ভুলে যাব গো তোমায়?
আমারই প্রাণ যে তুমি, তারে কি গো ভোলা যায়।
তারে কি গো ভোলা যায়, তারে কি গো ভোলা যায়?